তারে মানুষ করতে গিয়া আমি বিয়াও করছি না। ভাবলাম হে চাকরি পাওয়ার পরে আমি একটা বিয়া করব।
ও, বালা, বালা।
এই বাবার মতো ভাইরে তুই কই রে, রাখতে পারতে না।
বড়দা, বড়দা, ও বড়দা।
হ্যাঁ ভাই।
ইয়ো, কালকে তো ইন্টারভিউ।
ক। হ্যাঁ।
তো কিছু টাকা লাগছিল, আমার ড্রেস ভালা নাই, তো ইন্টারভিউ লাগাই যেতাম, কিছু টাকা দিবে নি?
কত টাকা ভাই?
বেশি না, 1000-1500, একটা শার্ট আর একটা প্যান্ট কিনবো।
1000-1500? কতদিন ধরে তো রুজিও হন না। আচ্ছা, ঠিক আছে, তুই চিন্তা করিস না, তুই তোর পরীক্ষাত মন দে, তোর চাকরি হয়ে গেলে কত টাকা, হ্যাঁ?
ঠিক আছে বড়দা।
আচ্ছা ভাই, আমি আই, টুকটুকি চালাই গিয়া।
ঠিক আছে।
হ্যাঁ?
হ্যাঁ।
যা, তুই তোর মন দে পরীক্ষা। দিদি, আপনার তো সামনে না নি?
ওই, ওই দাদা।
এখানে?
হ্যাঁ, হইব দাদা, হ্যাঁ, হ্যাঁ।
এখানে দিলে হইব তো? আচ্ছা, ঠিক আছে।
দাদা, কত হইছে আপনার?
ও, 20 টাকা হইছে দিদি।
20 টাকা? আরে দাদা, আমার তো 20 টাকা খুচরা নাই মনে হয়। রাখুন, 50 টাকা রাখুন।
দিদি, আমার কাছেও তো খুচরা নাই।
ও, তো তাইলে দাদা এক কাম করুন, আপনে রাখি দিন, আমি অন্যদিন নিমু নে টাকা, আমার লেট হয়ে যার, হ্যাঁ?
অন্যদিন?
হ্যাঁ।
অন্যদিন তো আর হইতো না দিদি, আজকে আমার লাস্ট। জানেন নি, আমার ছোট ভাইয়ে বহুত বড় একটা চাকরি পাইছে।
ও, ভালা, ভালা।
তারে মানুষ করতে গিয়া আমি বিয়াও করছি না। ভাবলাম হে চাকরি পাওয়ার পরে আমি একটা বিয়া করব।
ও, ভালা, ভালা, ভালা।
দিদি, আমি আর টুকটুকি চালাইতাম না। আমার ভাইয়ে বহুত বড় একটা চাকরি পাইছে, আমি এখন রিটায়ারমেন্ট লইলিছি, আর টুকটুকি চালাইতাম না দিদি।
ভালা, ভালা। ঠিক আছে তো দাদা, না, আমি আমার লেট হয়ে যায়।
না, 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 দিদি, ওটা রাখুন, ওটা রাখুন।
না, না।
আপনি মিষ্টি খাইলিবা দিদি, আপনি না, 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 রাখুন, রাখুন।
না, না, মিষ্টি খাইলিবা। করুন না, রাখুন আপনি।
মিষ্টি খাইলিবা, রাখুন।
আচ্ছা। আইতে দাদা।
দিদি, আর খারাপ পাইবে না আপনি, আমি টাকা লইছি না। জানেন নি, এখন আমি বহুত শান্তিতে, সুখে শান্তিতে থাকমু। আমার ভাইয়ে বহুত বড় একটা চাকরি পাইছে জানি, আপনি খারাপ পাইবা না জানে, হ্যাঁ? আমার ভাইয়ে চাকরি পাইছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বহুত খুশি আমি।
ওই, ওই, ওই।
ঠিক আছে, আপনি খারাপ পাইবা না, হ্যাঁ?
না, না, না।
আমার ভাইয়ে চাকরি পাইছে।
আচ্ছা, আচ্ছা।
খুব আনন্দ।
হ্যাঁ, হ্যাঁ।
ও দিদি, আমার ভাইয়ে চাকরি পাই গেছে। আপনি খারাপ পাইবেন না, আমি টাকা লইছি না। বহুত আনন্দ থাকবো এখন, বহুত খুশি আমি দিদি।
দাদা, আলু কত করিয়া?
আলু তো 45 টাকা।
ও, আচ্ছা, 1 কেজি দিলেন আমারে।
হ্যাঁ, হ্যাঁ, দিমু। আর পেঁয়াজ নিতা না নি আপনি?
হ্যাঁ, পেঁয়াজ নিতাম। পেঁয়াজ কত করে দাদা?
নেই, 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 আমি কমাই ধরমু তো, আলু কমাই ধরমু, পেঁয়াজও কমাই দিমু।
আচ্ছা, আচ্ছা। দাদা, আমি বাছিয়া লইলাই?
ওই, নিন না।
দাদারে কই দেখছিলাম মনে হয়। আচ্ছা দাদা, আপনি টুকটুক চালাইতা না নি আগে?
হয়, চালাইতাম, বেচি লাইছি।
আপনি কইছিলা তখন রিটায়ারমেন্ট লইলে আর চালাইতা না, আর কোনো কাজও করতা না। আপনার ভাই চাকরি পাইলিছে, বিয়া করবা, সুখে শান্তিতে থাকবা। তো এখন আপনি দেখি সবজি বেচরা?
দিদি, তখন বুঝছি না।
হ্যাঁ, মানে কিতা হইছে দাদা, কইন না।
আমার ভাইয়ে চাকরি পাওয়ার পরে 1 মাসের মধ্যে বিয়া করিয়া আমারে আর ঘরে রাখছে না। আমারে বলে পালতে পারতো না, আমারে চালাইতে পারতো না, আমি বলে আমার ব্যবস্থা করতাম।
না, না মা, আর ভাল লাগে না আমার। এক মাস থেকে আমি কইয়া আইরাম, আমার কথাই শুনে না হে। আজকে তো হের মাততেই লাগবো।
পায়েল, অফিসে যাও।
শুনো, ওদিকে আও।
কিতা?
তোমার লগে আমার কয়টা কথা আছে।
কিতা?
কইরাম যে আমি অতজন মানুষের রান্না করতে পারতাম না একলা।
মানে?
মানে তোমার দাদাও আমরার লগে থাকইন না, আমার মা তো আমরার লগে থাকইন না, অখন আমি পারতাম না অত মানুষের রান্না একলা করতে। আর শুনো, মার কিন্তু খুব প্রবলেম অর আমরার ঘরো থাকতে, মার একটা পার্সোনাল রুম লাগে। তোমার ঘরো তো এক্সট্রা রুম নাই, দাদারে কও রুমটা ছাড়তা আর তান ব্যবস্থা তাইন করতা।
তাইন ব্যবস্থা মানে দাদা কই যাইতা তে?
দাদা কই যাইতা এটা আমি কিতা জানি? আরে আমার মার আমি ছাড়া কেউ নাই, এটা ভুলিও না।
আরে তোমারে আজকে এক মাস ধরে আমি বুঝাইরাম, আমি
তোমারে আমি এক মাস থাকি কই আইরাম, তোমার বুঝ আমার অত লাগতো না। তোমারে আমি কই আইরাম এক মাস থাকি, তুমি আজকে মাততেই লাগবো, তুমি দাদারে ডাকো।
আমি কেমনে মাতমু দাদার লগে?
কেমনে মাতমু?
কেমনে কইমু আমি দাদা?
কেমনে কইমু? চলো মা, আমরা যাই, আমি যাইরাম কি বাসাত।
একটু বুঝার চেষ্টা করো প্লিজ। দাদারে এরকম চট করে কইতে পারতাম না তো।
আমি জানি না, তুমি দাদারে এখন ডাকো, এখন কথা কও দাদার লগে। আর দাদার তো বয়স হইছে, আর বিয়া করেন না কেনে তাইন? তাইন বিয়া করিয়া সংসার তান করউক্কা না একলা।
বড়দা।
ও ভাই, আমারে ডাকছস? অফিসে যাইতে? যাও, সুন্দর মতো যাইও। কোনো কিছু কথা আছে?
ও বড়দা, একটা কথা আছলো। বড়দা, কইলাম দেখলেই তো আমার ঘরের অবস্থা, অত বেশি রুমও নাই, আর পরে আমার শাশুড়ি আইছইন, তাইনের তো একটু স্পেস লাগে, তাইন আনকমফোর্টেবল ফিল করইন এখানো, তো তাইনের একটা আলাদা সেপারেট রুম লাগে। তো আমি ভাবলাম যে তুই তোর ব্যবস্থা নিজে করিলা। আর আর দেখ না, টাউনো অতজন মানুষ লইয়া থাকা কিতা ঢং নি কিতা? আর আজকে বিয়া করছি, আরো 1-2 বছর পরে আমারও তো বাচ্চা হইব, তো তার কথা তো ভাবতাম না নি। আর অতজনরে আমি চালাইতে পারতাম না। হ্যাঁ, ঠিক আছে, চাকরি বড় আছে, কিন্তু অতজন চালানি আমার পক্ষে অসম্ভব বড়দা। আর আমার বেটারও তো ফিউচারে কিছু তার লাগি ভাবতে লাগবো না নি? তোর তো বয়স হয়ে গেছে বড়দা, তুই বিয়া করিলা, আর কত একলা থাকতে? বিয়া করলে বউ সামলাইবো তোরে, বউ কিছু করবো, তুইও কিছু করবে, দুইজনে মিলিয়া ঘর সংসার চালাইবে। কইলাম যে তোর একটা গ্রামে ঘর দিকে দিলাই, তুই এখানেও যা গিয়া। আমি ভাড়া দিলাম তোর লাগলে। আর ইয়ো, লাগলে একটু টাকা দিলে তুই সবজি ঠেলা একটা দিলে বই থাকিস।
না রে রাজু, না, আমার লাগি ভাবতে লাগতো না, ভাবতে লাগতো না। মা বাবা মারা যাওয়ার পর থেকে তোরে আমি নিজের ছেলের মতো ভাবছি, কোনোদিন তোরে ভাই মনে করছি না। আরে, তোর লাগি আমি বিয়াও করলাম না, নিজের লাগি একটু ভাবছি না। তখন ভাবছিলাম, যদি আমি বিয়া করি, যদি আমার বউয়ে তোরে কষ্ট দেয়, তোর কথা ভাবিয়া আমি আমার নিজের সংসারের কথা ভাবছি না। আর আজকে এই বাবার মতো ভাইরে তুই কইরে রাখতে পারতে না, চালাইতে পারতে না, খাওয়াইতে পারতে না। সারা জীবন তোরে মানুষ বানাইবার লিগা কত কষ্ট করলাম। ভাবছিলাম তুই চাকরি পাওয়ার পরে বাকি জীবনটা শান্তিতে কাটাইমু, হইল না রে বাবা। থাক, তোরা সুন্দর মতো থাক, আমি যাই গিয়া। বৌমা, সুন্দর মতো থাকিও, আমি আই গিয়া।
বড়দা।
দেখছো নি? নাটক শেষ অর না তারার।
দেখছি।
কি ওভার অ্যাক্টিং করিয়া গেলা, মাই গো। তানরে তো অ্যাক্টিং এর দুনিয়াত পাঠাইলে ভালা আছলো। আরে, যেমন তান ছেলেরে ছাড়িয়া যাইরা গিয়া আর কি। ছোট ভাই, আর কিরকম খুঁটা দিছইন দেখছো নি তোমার ভাইয়ে তোমারে কিরকম খুঁটা দিছইন? তোমারে ছোটবেলার থাকি দেখিলাইছইন, পড়াইলাইছইন কইয়া কিরকম খুঁটা দিছইন দেখছো নি মা? আরে, একটা ভাইর তো কর্তব্য, আরো তো তাইন বড় ঘরের সবচেয়ে। একটা ভাইর কর্তব্য এটাই যে ছোট ভাইরে ছোট থাকি বড় করতো আর পড়াশোনা করাইতো। আরে শিক্ষা তো দিতাই তোমারে তাইন, তো ইগু আবার কইতে লাগেনি। আর তুমি মনে করিও না যে তোমার ভাইয়ে তোমারে চাকরি দিছে। আরে তুমি পড়ছো, তুমি গিয়া পরীক্ষা দিছো, তোমার ভাই তো আর গিয়া পরীক্ষাত বইছে না। তোমার ব্রেইনো চাপ হইছে, তুমি নিজের থাকি পাইছো চাকরিটা। তুমি চেষ্টা করছো, কষ্ট করছো, পাইছো। এটা মাথাত লইও না, যাও অফিসে যাও, লেট হই যাইরায়। আর শোনো, বিকালে আইতে সময় একটু মাংস নিয়া আইও, আমরা তিনজনে বানাইয়া খাইমু।
তো এখন দাদা?
ওই আর 1000 টাকা দিয়া ঘর ভাড়া লইলাম, আর কোনো রকম দিন চলের এই সবজি বেচিয়া। বিয়াও তো আর করছি না দিদি।
ও।
সংসারের প্রতি আর মায়া নাই, মায়া উঠি গেছে।
কিতা মাতো দাদা ইতা? যে ভাইর লাগি তুমি এত কিছু করলায়, ওই ভাইয়ে চাকরি পাওয়ার পরে একটা বার তোমার দিকে ফিরিয়া চাইলো না।
সংসার এত নিষ্ঠুর, আগে তো জানতাম না। এখন তো আর ভগবানে কোন দিন নিবা অপেক্ষায় আছি।